সবাই রেডি? সবার প্রথমে কে আসবে?
আমি।
Arpita দৌড়ে আসো, দৌড়ে আসো।
হ্যাঁ,
আজকে গরমের সেরা ফল লুটে নাও, লুটে নাও।
ও
বলো তুমি কি নেবে?
আমি নেব তালের শাঁস।
তালের শ্বাস।
হ্যাঁ,
তালের শ্বাস এক কাঁদি তালের শ্বাস নিতে গেলে দুটো ফিলিপ করতে হবে।
মাত্র দুটো।
হ্যাঁ, দেখি Arpita তালের শ্বাস নিতে পারে কি পারে না।
ইয়ে
এক, চলো চলো চলো, এক, এক, দুই।
পেয়ে গেছি তালের শাঁস।
তুমি এক কাঁদি, বলো তুমি যে কোনো একটা কাঁদি তুলে নাও।
মাত্র 1 টাকা দিয়ে আমি সব পাবো।
হ্যাঁ, এক টাকা দিয়ে, ওখানে দু কাঁদি আছে।
আমি নেব, দাঁড়াও গামলাটা রাখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নাও, নিয়ে নাও,
আমি এই পরোটা নেব। ও আমার গামলা নিয়ে বাড়ি যাই।
যাও বাড়ি যাও। এইবার কে আসবে?
এবার আমি।
দৌড়ে আসো নীলি, দৌড়ে আসো। বলো তুমি কি নিতে চাও?
আমি লিচু নেবো।
লিচু।
হ্যাঁ।
লিচু তোমায় এই সব কটা লিচু নিতে গেলে 5টা ফিলিপ করতে হবে।
ও
নাও নাও তাড়াতাড়ি, গরমের সেরা ফল। হয়নি, চলে যাও, চলে যাও। শাশুড়ি মা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
বলো তুমি কি নিতে চাও?
আমি এই পেয়ারা কাটা নেব একদম।
পেয়ারা নিতে গেলে তোমাকে 3টে ফিলিপ করতে হবে।
ও
হ্যাঁ, হয়নি হয়নি, চলে যাও। এইবার কে আসবে?
আমি
রিম্পা, বলো তুমি কি নিতে চাও?
আঙুর ফল
আঙুর ফল কোনটা, লালটা না সবুজটা?
সবুজটা।
সবুজটা নিতে গেলে দুটো ফিলিপ করতে হবে, মাত্র দুটো ফিলিপ।
ও দুটো ক্লিপ মাত্র।
এক, চলো, এক, দুই, হয়নি হয়নি হয়নি, চলে যাও, চলে যাও।
এক।
আরে তালের ইয়েটা নিচে রেখে নাও।
ও নিচে রেখে দেবো, নিচে রেখে দিই।
হ্যাঁ, তুমি তো মাথায় করে রেখেছো।
এবার
বলো তুমি কি নেবে?
এবার আমি জাম নেব।
জাম একটা ফিলিপ, মাত্র একটা ফিলিপ।
হ্যাঁ, মাত্র।
গরমে জাম, ও ভাই নাও নাও,
ও জামের সিজন প্রায় শেষ হতে চললো।
নুন দিয়ে মাখা করে খাবে।
এখনই খেয়ে নেবো।
এইবার কে? নীলি, বলো তুমি কি নিতে চাও?
আমি কলা নেবো।
কলা একটা ফিলিপ, কলা মাত্র একটা ফিলিপ।
নাও নাও।
তুমি পেয়ে যাচ্ছ এক কাঁদি কলা।
টাটা।
এইবার কে?
কলা পেয়ে গেছে। এবার শাশুড়ি মা
আমি
শাশুড়ি মা মানে কি নেবে?
পুরনো চাল কিছুই পাইনি।
আমি পেয়ারা কাটাই নেব।
আবার পেয়ারা।
পেয়ারা। ফিলিপ করো, 3টে ফিলিপ তো নাকি?
পেয়ারা নেব না।
হ্যাঁ, পেয়ারায় তিনটে ফ্লিপ।
বলো রিম্পা কি নেবে?
আমি ওই লাল আঙ্গুরটা নেবো।
লাল আঙুর।
লাল আঙুরটা একটা ফিলিপ।
ও নাও রিম্পা।
হয়নি হয়নি, চলে যাও, চলে যাও।
রিম্পার কপালটাই খারাপ। এবার আমি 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 নেব এবার বেদানা।
এইবার কে আসবে? বলো কি নেবে? বেদানা মাত্র দুটো ফিলিপ। নাও নাও তাড়াতাড়ি, এক, এক, দুই, তুমি পেয়ে যাচ্ছ বেদানা, বেদানা পেয়ে যাচ্ছ।
এক। বেদানা, আমি বেদানা নিছি। আর কত নেবে তোমার গেল এবার।
ওহো, এইবার কে আসবে?
লুটে নিল সব।
নীলি, বলো তুমি কি নেবে?
আমি আর পেয়ারা নেব। লাল আঙ্গুর।
না
লাল আঙুর একটা ফিলিপ।
নাও নাও নাও, আমি নেব।
হয়নি হয়নি, চলে যাও।
এবার আমি নেবো লাল আঙ্গুর।
দেখি দেখা যাক।
লাল আঙুর।
বলো তুমি কি নেবে বলো, একটা একটা নিয়ে নাও।
লাল আঙুর, লাল আঙুর বলেছি, কেননা পেয়ারা আমি নেব না, পেয়ারাটা
এতক্ষণে পেলো শাশুড়ি মা। এবার
এইবার কে?
আমি
রিম্পা।
রিম্পা, বলো তুমি কি নিতে চাও?
তরমুজটা নেবো।
তরমুজটা, তরমুজটা মাত্র দুটো ফিলিপ।
ও
হয়নি হয়নি, চলে যাও। এইবার কে?
এবার আমি নেব লিচু।
লিচু পাঁচটা ফিলিপ পরস্পর।
পাঁচটা।
হ্যাঁ সব লিচু, এখানে কত লিচু আছে বলো
এক,
ব্যাপার না বলছিল তখন থেকে।
তো? দুই। দেখি Arpita নিতে পারে কিনা। হয়নি হয়নি, চলে যাও।
পেলাম না লিচুটা।
এইবার কে?
এবার নীলি।
নীলি, বলো তুমি কি নেবে?
আঙুর নেবো।
এই আঙুরটা দুটো ফিলিপ। এক, একদম কাটাই কাটাই হয়েছে। দুই, তুমি পেয়ে যাচ্ছ, সব আঙুর তোমার।
বাবা ও আঙুর পেয়ে গেছে।
তাড়াতাড়ি তুলে নাও। ও ভাই ঝরে ঝরে পড়ছে, আঙুর
আমার আঙুর শুধু ঝরে ঝরে পড়ে
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
সরো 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 সরো।
এবার সরো সরো শাশুড়ি মা
এইবার কে? শাশুড়ি মা, বলো কি নেবে?
আমি এবার এই তালটা নেব।
তাল নেবে।
তালটা, তালটা কত ফিলিপ করতে হবে বলে দাও।
দুটো।
দুটো, দুটো ফিলিপ করতে হবে। হয়নি, চলে যাও চলে যাও।
শাশুড়ি মা ইয়ে ইয়ে ইয়ে।
এইবার কে?
এবার রিম্পা।
রিম্পা, বলো তুমি কি নেবে?
এই তালের শাঁসটা নেব।
তালের শ্বাস দুটো ফিলিপ, লুটে নাও।
আজকে তো সব আমি লুটে নেব।
এক, বাহ সুন্দর সুন্দর।
এক।
হয়নি হয়নি হয়নি।
আমি এবার তরমুজ নেবো।
রিম্পার কিন্তু গামলা পুরো খালি।
সবাই নজর দিয়েছে আমাকে।
বলো Arpita তুমি কি নিতে চাও?
এবার আমি তাল পেয়েছি। এবার আমি তাহলে শাশুড়ি মার পছন্দ জিনিসটাই নিই, পেয়ারা।
ও মা গো,
তিনটে ফিলিপ পেয়ারা।
নাও পেয়ারা আমি নেব।
এক।
এক, দুই, হয়নি হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
পেয়ারাটা গেলেই হচ্ছে না, পেয়ারা আমি নেব না।
এইবার কে?
এবার নীলি।
আমি এবার শুধু লাল নিলি পেয়ারা।
নীলি, বলো কি নেবে? পেয়ারা তিনটে ফিলিপ। হয়নি হয়নি।
আমি এবার তরমুজ নেবো।
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা, তরমুজটা একটা ফিলিপ।
তরমুজটা
হয়নি।
তাও পারলো না রে। এবার
এইবার কে?
আমি
রিম্পা।
রিম্পা, বলো কি নেবে?
তরমুজটা নেবো।
তরমুজ দুটো ফ্লিপ।
দুটো ফিলিপ তরমুজ।
হ্যাঁ
হ্যাঁ দুটো ফিলিপ করতে হবে, কি নেবে?
পেয়ারা বলেছে।
তরমুজ, তরমুজ বলেছি।
তরমুজ দুটো ফিলিপ।
ও আগের বারও তরমুজ পাইনি, আগের বারও তরমুজ পাইনি।
আচ্ছা এইবার কে? তাড়াতাড়ি এসো।
এবার আমি তরমুজ, তরমুজ।
তরমুজ দুটো ফিলিপ।
হ্যাঁ
এক,
আমাদের বেলা এবার একটা নেবো।
দুই, তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল তরমুজ, গরমের সেরা
তরমুজ আমি রাখবো কোথায়? আমি নিচে রাখি তরমুজ।
নীলি দৌড়াও, নীলি
ফল।
আমি তরমুজ নিচে রাখি।
দৌড়াও, আর তর সইছে না।
এইবার কে?
এবার নীলি।
এবার আমি শুধু লাল আঙুর।
নীলি, বলো তুমি কি নেবে?
আমি ওই তাল নেবো এবার।
তাল
তাল শাঁস
হ্যাঁ তাল শ্বাস।
দুটো, দুটো ফিলিপ।
দুটো দুটো।
তালেই বেতাল।
ও
আচ্ছা এই লিচু কি কেউ খাবে না?
আমি আবার লিচু নেবো।
লিচু এবার আমি নিয়ে নেব।
এই গামলাটা রেখে নি।
লিচু পাঁচটা ফিলিপ।
বলছে তালেই বেতাল, শাশুড়ি মা বললো দেখি।
একটা পারছে না।
এক,
এক অত ইনসাল্ট করো না।
হ্যাঁ দেখাও তুমি আগে।
পাঁচটা ফিলিপ।
ও মা গো,
হয়নি হয়নি, তাড়াতাড়ি।
ইয়ে ইয়ে পারিনি। এবার রিম্পা কিছুই পাইনি এখনো।
রিম্পা
তোমরা নজর দিয়েছো।
নাও নাও নাও, কি নেবে?
বলো কি নেবে?
তালের শ্বাস।
দুটো ফিলিপ।
তালের শ্বাস। নাও নাও নাও। এক।
এক,
রিম্পা তুমি কিছু তো পাও। ইয়ে দেখেছো, শুধু নজর দিচ্ছে
হয়নি হয়নি।
আমাকে শুধু নজর দিচ্ছে।
আমাকে। এবার আমি গামলাটা নিচে রাখি।
নিচে রেখে দাও।
এবার আমি নেবো লিচু।
দেখা যাক লিচু তোমার ভাগ্যে আছে।
1
এক, এক, দুই, দুই, তিন, লিচু নেবে।
2 3 4 আর একটা।
চার, আর একটা, চার, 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 চার। তুমি পেয়ে যাচ্ছ লিচু, লিচু।
সিজনের লাস্ট লিচু। এটা কত লিচু?
হ্যাঁ, 5 কেজি আছে।
কত লিচু? সরো সরো বৌমা।